সত্যি গুনু, তোমার কথা মতো আমি মানিকের মার বাড়িতে গিয়ে মানিকের মাকে কিছু টাকা দিয়ে মা ডেকেছি, সে আমাকে মেনে নিয়েছে। আর কোনো চিন্তা নেই।
সত্যি বলছেন স্বামী?
রাত হয়ে গেছে অনেক, আমার শরীরটা খুব ক্লান্ত, আমাকে একটু বিশ্রাম নিতে হবে।
ঠিক আছে।
হ্যালো,
তুতা মিয়া বাড়িতে আছেন? তুতা মিয়া, তুতা মিয়া বাড়িতে আছেন? তুতা মিয়া,
এই এই শুনছো?
তুতা মিয়া, আপনার বাড়িতে আসতে পারি?
এই কে যেন ডাকছে।
দেখি কে কে
আমরা থানার লোক।
আসুন, ভিতরে আসুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মনু, থানা থেকে বাবু এসেছি, তুমি একটু চা নাস্তার ব্যবস্থা করো।
ঠিক আছে স্বামী, আমি ওদের জন্য এক্ষুনি চা নাস্তার ব্যবস্থা করছি।
হ্যাঁ বসুন, আসুন, বসুন দারোগা বাবু বসুন। এত রাত্রে কি মনে করি?
আপনার নাম কি তুতা মিয়া?
আমি জমিদার তোতা মিয়া,
আপনার পিতার নাম কি?
আমার পিতার নাম হচ্ছে মরহুম জমিদার লাল মিয়া।
আপনি কি বাংলাদেশ সরকার দণ্ডবিধি আইন মানেন?
অবশ্যই। কি বলছেন আপনি? আমরা হচ্ছে এই তল্লাটের জমিদার, আমাদের কথায় মানুষ চলাফেরা করে। আমরা যদি সরকারের আইন না মানি তাহলে মানুষ কি আমাদেরকে মান্য করবে?
তাহলে আপনাকে মানিক হত্যার দায়ে তিনশো দুই ধারা মোতাবেক আপনাকে অ্যারেস্ট করা হলো।
আমাকে হ্যাঁ,
সিপাহী, তাদেরকে হাত করে লাগাও।
বিশ্বাস করুন, আমি মানিককে হত্যা করিনি দারোগা বাবু, আপনি বিশ্বাস করুন দারোগা বাবু, আমি মানিককে হত্যা করিনি।
সেটা প্রমাণ হবে কোর্টে।
বিশ্বাস করুন।
না, সেটা প্রমাণ হবে কোর্টে।
অসহায়।
কালে মোর কাকা, ও কাকা রহিলেন কোথায় রে ভবে কে আছে? জয়নালকে করিলেন উদ্ধার গো কাকা, ও কাকা হানিফায়া শিয়ারে ভবে কে আছে? কাকা, কাকা, এই দেখুন কাকা, মানিক হত্যা দায়ী আমাকে দারোগা বাবু অ্যারেস্ট করেছে কে?
কি হলো কি হলো দারোগা সাহেব, ওকে ওকে কেন অ্যারেস্ট করেছেন?
টুটু সাহেব, মানিক হত্যার দায়ে
এই মামলার বাদীকে, সাক্ষীকে?
মালঞ্চ বিবি, সাক্ষী আব্দুল রহমান রহমান কা আর চেয়ারম্যান দৌলুদ্দিন।
আমি যদি এই মামলার সাক্ষী হয়ে থাকি তাহলে ওর হাতের
জি
কাকা,
বাঁধনটা।
বদন জ্বালা সই না কাকা, মুক্তি করে দেন আমারে। বদন জ্বালা সই না কাকা, মুক্তি করে দেন আমারে। পিতা যদি থাকতো বেঁচে, তোমার কি রে করতো হাতে? বদন জ্বালা সই না কাকা, মুক্তি করে দেন আমারে।
সিপাহী, নিয়ে চলো থানায়।
বিশ্বাস করুন দারোগা বাবু, আমি মানিককে খুন করিনি দারোগা বাবু, আপনি আমাকে ছেড়ে দিন দারোগা বাবু।
আপনাকে ছেড়ে দিতে পারি না, সেটা প্রমাণ হবে সাক্ষীর ভিতরে মাধ্যমে কোর্টে।
আরে
স্বামী, এই তো আমি ওদের জন্য চা নাস্তার ব্যবস্থা।
ওরে গুনু,
হে কি স্বামী, আপনার হাতে শৃঙ্খল কেন?
গুনু, ওরে গুনু, মানিক হত্যার দায়ে আমাকে অ্যারেস্ট করেছে রে গুনু।
আরে
গুনু, ওরে গুনু, গুনু রে,
বিধি রে পতির বন্ধন জ্বালা সহে না পুরাণে। স্বামী, আরে ও দারুণ বিধি রে স্বামী, বন্ধুর জ্বালা সহে না পড়া। স্বামী, হাতে দড়ি পায়ে পরি বাবু গো, বাবু মুক্তি দেন স্বামী রে পতি বন্ধন জ্বালা সহে না পড়া। আহা স্বামী,
হ্যাঁ গুনাই, আমি তাকে ছাড়তে পারবো না।
হ্যাঁ
না
সিপাহী নিয়ে আসো থানায়।
স্বামী।